এটা গ্রামের পরিবেশে অত্যন্ত সুন্দর ধান ক্ষেত, গ্রাম্য পরিবেশের রাস্তায় এখানে একটা সুন্দর খামার বাড়ি দেখতে পাচ্ছি। খামার বাড়িটা দেখতে সুন্দর লাগছে বিধায় আমি আসলে এখানে নামছি। অসাধারণ লাগছে দেখতে। এটা একজন ভাই নিশ্চয়ই খামারের কেউ হবে। আসসালামু আলাইকুম মুরব্বী, সুন্দর লাগছে তো এই জন্য দেখছি আপনাদের।
ও আচ্ছা,
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই খামার বাড়িতে সুন্দর সুন্দর আম গাছ লাগিয়েছে।
আপনার বাড়ি কোনো নেই?
আমার বাড়ি বলতেছি, মা আমের মুকুল হয়েছে অসাধারণ।
আমার গাছ তো মরে গেছে বন্যার কারণে, নোয়াখালী বন্যা হয়েছে না?
নিশ্চয়ই আপনি এই প্রজেক্ট আপনার?
আমার বাইক।
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর। এই যে আমের মুকুল, এগুলো কি নিশ্চয়ই বাইরের আম নাকি?
ও আচ্ছা, না সব বাইরের গাছ লাগাইছে, গাছ লাগাইছে তো মনে করেন দুই হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি, এটা কিসের প্রজেক্ট?
কত তো বিরাট। এটা মাছ আর মুরগি, ডিমের মুরগি, লেয়ার।
মাছ আর মুরগি, এটা ডিমের লেয়ার মুরগি। হ্যাঁ, আর হচ্ছে মাছ, মাছের প্রজেক্ট রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, মাছের প্রজেক্ট।
কি কি মাছ আছে এখানে?
এখানে ফাঙ্গাস আছে, তেলাপিয়া আছে, রুই আছে, তারপর অনেক মাছ আছে,
আচ্ছা মাশাআল্লাহ, আমের মুকুল পড়ছে দেখতে পাচ্ছেন। আর আপনার প্রজেক্টে কি কি, মানে আর কি মাছ আছে?
আছে সব মাছই রাখি আমি।
তাই না?
হুম,
এটা কোন কোন ভাইয়ের প্রজেক্ট? কবিরহাট উপজেলা, এটা কোন গ্রাম?
হলো আমরা তো হইলাম ও বদরসা মসজিদ কয়, দোকান আছে যে এটা বাড়ি হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, এখানে আবার মাশাআল্লাহ কুল সুন্দর সুন্দর বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই আছেন?
সালামু আলাইকুম। মাশাআল্লাহ, আসতেই আমাকে বড় দিয়ে সম্ভাষণ জানলেন, মাশাআল্লাহ, ধন্যবাদ ভাই আপনার, ভেরি গুড।
হ্যাঁ দেখবেন লাই আইছে অন্য মানুষ। হ্যাঁ সব আম গাছ এগুলা।
তো এখানে লেয়ার মুরগির খামার দেখতে পাচ্ছি আমরা, অনেক প্রজেক্ট আমার দেখতে ভালো লাগছে, এই জন্য আসলে নামছি। এটা মাছের প্রজেক্ট যেমনটা উনি বলছিলেন আর কি।
যান ওইদিকে যান।
না আর দেখা লাগবে না, এখানে গ্রামের পরিবেশ এত সুন্দর মাশাআল্লাহ। এই যে এখানে লাউ দেখা যাচ্ছে, ওনারা হর্টিকালচারের মতো এই যে এখানে পারে হাঁটা চলাচলের রাস্তার পারে খুব সুন্দর করে এই যে এখানে লাউ অনেক সুন্দর, অনেকগুলো লাউ দেখা যাচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর লাউ শাক এখানে অনেক প্রজাতির। তো ভাইয়ের নাম কি?
আমার নাম ওসিউদ্দিন লিটন।
লিটন ভাই, আপনার এটা প্রজেক্ট কি আপনার?
আমার আমার আমার
আল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার রুচির ধন্যবাদ জানাই। এই যে আপনি আবার ওইটা ওই যে এটার বিষটা আবার পুকুরে ফেলাচ্ছেন, পুকুরে ফেলাইয়া ওইটা দিয়ে আবার মাছের খাবার হয়ে যাচ্ছে।
সাড়ে তিন একর। হুম, এটা হয় না, এটা ফিট খাবার লাগে।
এটা ফিট
হ্যাঁ তা লাগে, এটা তো অন্তত একটু কাভারেজ আছে।
একটু কাবার মানে পাঙ্গাসে খায় আর ওইদিকে আবার বাবা অন্য মাছ।
হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি।
ওই
অনেকগুলো প্রজেক্ট আছে মাছের প্রজেক্ট। লিটন ভাই ধন্যবাদ। আসলে খেজুর গাছ সৌদি আরবের, সৌদি আরবের দুবাইয়ের খেজুর গাছ লাগিয়েছেন।
এটা হলো খেজুর গাছ, ওই ওগুলা। হ্যাঁ, সৌদি আরবে।
আর আম গাছ যেগুলো দেখতে পেলাম মাশাআল্লাহ, দুবাইয়ের খেজুর গাছ।
আম গাছ তো অনেক লাগাইছি, সব নষ্ট হয়ে গেছে বন্যায়। এবছর নোয়াখালী।